সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। তো দর্শক, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় বেশ কিছুদিন যাবৎ একটা বিষয় নিয়ে বিতর্ক হচ্ছে। সেটা হচ্ছে প্রাইমারি সেকশানে যেটা আছে, প্রাইমারি স্কুলে, প্রাইমারি এডুকেশনে যারা ছোট শিশু আছে তাদেরকে কি গানের শিক্ষা দিবে নাকি ধর্মীয় শিক্ষা দিবে, এই বিষয়টা নিয়ে কিছু ইসলামিক দল এবং কিছু তথাকথিত যারা প্রগতিশীল আছে তাদের মধ্যে পক্ষে বিপক্ষে বিভিন্ন আলোচনা বা বিভিন্ন একাডেমিক ডিসকাশন হচ্ছে। এখন এক পক্ষ মনে করে যে প্রাথমিক স্তরে সেখানে শিশুদেরকে গানের শিক্ষা দেওয়া উচিত, আবার কিছু ইসলামিক দল মনে করে যে না, তাদেরকে প্রাথমিক স্তরে তাদেরকে নৈতিকতা শিক্ষা দেওয়া উচিত, ধর্মীয় শিক্ষার এখানে টিচার নাই, এখানে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া উচিত। এখন আমি যদি এটা কোন দিক থেকে যদি এটা যদি আমি যদি বিশ্লেষণ করে, আমি মনে করি যে একজন শিশু যখন ছোট তখন তার কিন্তু ওইভাবে তার বুদ্ধিবৃত্তি গড়ে ওঠে না, এজন্য তাকে নৈতিক শিক্ষা দেওয়া উচিত। তো দর্শক, you can believe Hindus, you can believe Buddhist or Christian or Muslim, whatever you can believe, we know ধর্ম কিন্তু মানুষকে নৈতিকতার শিক্ষা দেয়। যে ধর্মে আছে যে ধর্ম মানুষকে যাবতীয় খারাপ কাজ থেকে বিরত থাকার জন্য মানুষকে বলে, সে দৃষ্টিকোণ থেকে আমি মনে করি যে ধর্মীয় বিষয়গুলো যে যে ধর্মের অনুসারী হয়, যে যে তার যারা সন্তান আছে তাদেরকে একটা নৈতিক একটা টিচ দেওয়া উচিত ধর্মীয় পয়েন্ট অফ ভিউ থেকে। এবং কি গানের যে শিক্ষাটা আছে, আমি মনে করি যে এটা আরও বড় হওয়ার পরে অথবা মাধ্যমিক স্তরে গিয়ে এটা এখানে অপশনাল একটা বিষয় করা উচিত। তখন একজন ছাত্র যখন সে তার যদি মন চায় সে শিখবে, এটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তবে একবার ছোট থেকে এটাকে চাপিয়ে দেওয়ার আমি পক্ষে না।
এখন বাংলাদেশে যে সেকুলার যে বুদ্ধিজীবীরা আছে, আসলে আমরা দেখি যে বাংলাদেশে অনেকে সেকুলারিজমের সঙ্গ তারা পাল্টে দেয়। আমরা নর্মালি যেটা বুঝি যে ধর্ম বা বিভিন্ন বিষয় থেকে রাষ্ট্রকে আলাদা রাখা, এসব বিষয়ে নিজ নিজ ধর্ম পালনের স্বাধীনতা দেওয়া, এটা আমরা নর্মালি সেকুলারিজম হিসেবে দেখি। কিন্তু বাংলাদেশের মতো দেশের সমস্যা হচ্ছে, কেউ যদি ইসলামিক ধর্ম তার পালন করতে যায়, তখন তাকে আবার তারা ধর্মীয় মৌলবাদী বা এইসব হিসাবে ট্যাগ দিয়ে দেখে। সেখানে তাহলে তো আপনার এখানে তো তার ধর্মীয় স্বাধীনতা ক্ষুণ্ণ হচ্ছে। আমরা পাশ্চাত্য দেশে আবার এইসব বিষয়গুলো আমরা দেখি না, সেখানে তারা খুব স্ট্রিক্টলি এগুলো মেনটেন করে। কিন্তু বাংলাদেশের মতো দেশে আবার যখন মানে কোনো লোক যদি তার নিজ ধর্ম ইসলামের বিভিন্ন রীতিনীতি পালন করতে চায়, তখন তারা মৌলবাদী ট্যাগ দিয়ে বসে। এই জন্য এখানে একটা পার্সিয়ালিটি আমরা দেখি। দর্শক, এটা করা উচিত না, প্রত্যেকেরই নিজ ধর্ম পালনের অধিকার আছে। তবে এন্ড অফ the discussion, আমি মনে করি যে একবার প্রাথমিক স্তর এলিমেন্টারি পর্যায়ে গানের শিক্ষাটা না দিয়ে নৈতিকতা শিক্ষা দেওয়া উচিত। এবং অনেকে মনে করে যে অভিভাবককে ইনক্লুড করে অভিভাবক যদি চায় এখানে গানের শিক্ষা দিবে বা ধর্মীয় শিক্ষা দিবে, এটা অনেকে মনে করে, এটা একটা অপশন হতে পারে। তবে আমি এটা মনে করি না। আমি মনে করি যে একবারে প্রাথমিক স্তরে আপনি তাকে নৈতিকতা শিক্ষা দেন, পরে যখন সে বড় হবে তাকে আপনি অপশন দিয়ে দেন, তখন সে যখন মাধ্যমিক স্তরে যাবে তখন সে বুঝতে শিখবে যে সে যেদিকে ডাইভার্ট হতে চায় বা তার অভিভাবকরা মিলে তার সাথে ডিসকাশন করে সে সিদ্ধান্ত নিবে সে কি গান শিখবে নাকি অন্য কোন সাবজেক্টে পড়বে বা নাকি সে ইসলাম শিক্ষা নিবে নাকি অন্য ধর্মের বই পড়বে, এটা তার ব্যক্তিগত বিষয়। যে যে ধর্মের অনুসারী হোক, কারোর উপর এটা চাপিয়ে দেওয়া উচিত না, এটাও আমি মনে করি। এবং সে বলতে পারে, তাকে তার কথা লজিক যুক্তি উপস্থাপন করে, সে যদি মেনে নিয়ে নিল, আর নয় এটা চাপাচাপি করার বিষয় না। তো দর্শক, সবাইকে অনেক ধন্যবাদ। সালামু আলাইকুম।